আছে। এর একদিকে একদিকে দেখবেন যে রেল রাস্তা, একদিকে গাড়ি যাওয়ার রাস্তা, এবং বাঁ দিকে খেয়াল করবেন, বাঁ দিকে ব্যারেজের যে গেটগুলো আছে, ওই গেটে প্রত্যেকটা গেটের নাম্বার লেখা আছে, একশো নটি গেট।
ওই ব্রিজটা হয়ে গেলে জাম আর থাকবে না, এই ব্রিজটা হয়ে গেলে জাম। ফটোটা ফটোটা তুলে বলো।
এবং ডান দিকে লক্ষ্য করলে যে নতুন ব্রিজটা তৈরি হচ্ছে তার কিছুটা দূরে বাংলাদেশ বর্ডার। যাতে আমরা যখন বলা হয় যে ফারাক্কার জল যদি পুরো জল ছেড়ে দেওয়া হয় তাহলে বাংলাদেশ বন্যা হয়ে যাবে। এটা ফারাক্কা ব্যারেজ। এবং সবাই ভিডিও করবেন, কেউ বাইরে মোবাইল বের করবেন না, কারণ এটা বিএসএফ এর আন্ডারে, এখানে বারণ আছে।
নিষেধ আছে।
যেমন এখানে গাড়ি কুড়ি গতিবেগের উপরে উঠতে পারে না এবং একে অপরকে ওভারটেক করতে পারে না এবং কোনো গাড়ি দাঁড়িয়ে থাকতে পারে না। সেরকম এই ফারাক্কা ব্যারেজ মোবাইলে ছবি তোলা এবং ভিডিও করা নিষিদ্ধ। প্রত্যেকটা জায়গায় দেখবেন যে বিএসএফ এর ছোট ছোট ক্যাম্প রয়েছে, বিএসএফ থাকে।
ওই ডান দিকে লঞ্চটা চলে যাবো।
এবং ডান দিকে দেখবেন যে এই দেখুন একটা লঞ্চ আছে, সবগুলো গেট ছাড়া নেই, কিছু কিছু গেট ছাড়লে এখানকার জল আরো বেড়ে যায়। এবং ডান দিকে একটা নতুন ব্রিজ তৈরি হচ্ছে। মানে এই ফারাক্কা ব্যারেজটা হচ্ছে বিতর্কিত ফারাক্কা ব্যারেজ, ওই জন্য ওই নতুন ব্রিজের রাস্তা হচ্ছে। এরপরে আমরা আসলে ওই ব্রিজ দিয়ে যেতে পারবো। সামান্য দূরে রয়েছে বাংলাদেশ। একশো নটা গেট, সবাই খেয়াল করবে, একশো নটা গেট। ওখানে হয়তো নাম্বারিং গুলো এতটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু একটা পিলার থেকে আরেকটা পিলারের দূরত্ব মেপে মেপে গেলে দেখবে একশো নটা গেট। এক রাত্রিবেলা আরো লাইট জ্বললে দেখতে ভালো লাগে। এই যে একটা গাড়ি সাইডে বাঁ দিকে গেট খোলা আছে, যেসব গেটের শাটার উপর দিকে তোলা আছে মানে নিচ দিয়ে জল যাচ্ছে। এবং দূরের দিকে তাকালে দেখা যাবে যে ড্যামটা কত বড়। এই নদীটা দুমুখী নদী, দুদিক থেকে আসছে।
এটা এটা তোলা আছে, এটা তোলা আছে।
এইসব গেটগুলো পুরো তোলা আছে, লক্ষ্য করে দেখা যাবে দুমুখী নদী এটা, দুদিক থেকে নদীর জল এসে এখানে আটকানো আছে। এটা ফারাক্কা ব্যারেজ। এই একটা একটা গেট তুলে দিলে টারবাইনের চাকা ঘুরিয়ে জলবিদ্যুৎ উৎপন্ন হয়। কিছুটা দূরে বাঁ দিকে পাওয়ার প্ল্যান্ট ছিল, বড় বড় চিমনি ছিল, সেটা হয়তো অনেকে দেখেনি বা অনেকে দেখেছে। বড় বড় চিমনি ছিল, ধোঁয়া বেরোচ্ছে, ওটা হচ্ছে পাওয়ার প্ল্যান্ট, যেখান থেকে যেখান থেকে আমাদের বৈদ্যুতিক মানে কারেন্ট উৎপন্ন হয়। এই নিচে টারবাইনের চাকাগুলো আছে, আমরা ভূগোলে পড়েছি। এই টারবাইনের চাকা ঘুরিয়ে জলের স্রোতের সঙ্গে চাকা ঘুরিয়ে বিদ্যুৎ উৎপন্ন হয়, এটাকে জলবিদ্যুৎ বলা হয়।
Thank you, thank you.
দাদা, বাংলাদেশটা এই তো বাংলাদেশ, এই কিছুটা দূর বাংলাদেশ।
Lovely বলেছে।
এই ব্রিজটা হয়ে গেলে ফারাক্কার জামটা কম হবে নি আজকে। এটা গতকালকে খবরে দেখেছিল।
হ্যাঁ, ওই মাঝখানে জোড়া বাকি ছিল, জোড়া।
কি বলতে কি?
এধারে তো দাম।
এটা দুমুখী নদী।
এই মাঝের চড়া ওই দিকটা নদী একটা
বলবি তো, এই যে আমরা ফারাক্কা পেয়েছি।
রাত্রে লাইট হেডলাইট জ্বালিয়ে গাড়ি চালানো যাবে।
রাত্রে হেডলাইট চালানো যাবে না, কুড়ির উপরে উঠা যাবে না, এগুলো গুলো ওভারটেক করা যাবে না, দাঁড়িয়ে রওয়া যাবে না, বহু সমস্যা। দাঁড়িয়ে যেতে পারে একমাত্র ব্রেকডাউন গাড়ি কি।
তুই যে কইলি যে ওগুলা দাঁড়িয়ে আছে, ওগুলাতে জল যাবে।
হ্যাঁ যাটে তো নিচে জল যাটে তো,
ওগুলো জল ছাড়া আছে,
জলের যখন চাপ নেই জল ছেড়ে দিচ্ছে, ছেড়ে তো বাংলাদেশকে ডুবে দিবে।
এই যেগুলো তোলা আছে এগুলো সাটা তোলা আছে, নিচে জল যাটে।
আর একটা জল তো বৃষ্টি
এই যে ছেষট্টি লেখা আছে,
সাতষট্টি আটষট্টি
নদীর জল, গঙ্গা নদীর জল।
এটা এটা গঙ্গা নদী না।
আর পাশে হচ্ছে বাংলাদেশের পদ্মা, এদিকে পদ্মা, এদিকে
এই যে আমরা এখন সত্তর নম্বর গেটে এদিকে বাঁ দিকে দেখলে নাম্বার গুলো হয়ে যাবে, সত্তর একাত্তর বাহাত্তর করে লেখা আছে। টোটাল এটা একশো নটা গেট, দু মাইল, দু মাইল না আড়াই মাইল এটা।
আড়াই।
ওরা মাইল পাওয়া যায়, কর দরকার
তাহলে নামে সব ফিতালে নামবে।
কইলে এখন ফিতালে নেবে
সত্যি করলে নাকি মাপতে লাগে এবার।
তুই আবার হাত মারতে লাগবো, অভিজিতের তো ফিতা নেই, হাত আছে, হাত।
ছোট ছোট ক্যাম্পগুলো হচ্ছে বিএসএফ ক্যাম্প।
মোবাইলটা ছিল নি, কি করে জমে গেল কি জানি। এইবারে বন্যায় জমে মোবাইলটা একদম ছিল নি,
না না, ও বালি ছিল না, বালি ছিল না।
সাইডে বালিতে দেখো, গাড়ি দেখানো শুধু
মোবাইলটা একদম ছিল নি।
এই দেখো বালি ভর্তি হয়ে গেছে, একদম সাদা বালি, যেগুলো সাদা দেখতে পাচ্ছেন।
বন্যার জন্য।
আমাদের মুসাফির ট্রাভেলসের শেখ নবিদা বসে আছে, ড্রাইভ করছে।
হ্যাঁ ক্যামেরা লাগানো আছে, বিএসএফ টিএসএফ বিএসএফ আছে।